I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
নির্বাচনের বাইরে আপাতত কোনো কিছুই চিন্তা করছে না বিএনপি। চলতি বছর ৫ আগস্টই নির্বাচন চায় তারা। এজন্য সারা দেশে টার্গেট নিয়ে মাঠে নেমেছে বিএনপি। চলছে কমিটি আর দল গোছানোর কাজ। নির্বাচনী দাবি দেওয়া, দল পুনর্গঠন ও রাজনৈতিক উত্তেজনার মধ্যেই এবার প্রাথমিক সদস্যপদ নবায়ন কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। মূলত তিনটি কারণে প্রায় ৮ বছর পর সারা দেশে দলীয়ভাবে নেতাকর্মীদের প্রাথমিক সদস্যপদ নবায়ন করা হবে। এই তিন কারণ হল আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে জনশক্তিকে সক্রিয় করা, দলের জন্য বৈধ তহবিল বৃদ্ধি করা এবং দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ফেরানো। সদস্যপদ নবায়ন কার্যক্রম শেষ হলে দ্রুততম সময়ের মধ্যে নতুন সদস্য সংগ্রহ অভিযানে নামবে বিএনপি। জানা যায়, ২০১৭ সালের প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ অভিযানের উদ্বোধন করেছিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ২ মাস ব্যাপী এ কর্মসূচি শেষ হয় ওই বছরেরই ১ সেপ্টেম্বর। ওই কর্মসূচিতে ব্যাপক সাড়া পড়েছিল। সে সময় অন্ততপক্ষে ১ কোটি সদস্য সংগ্রহের টার্গেট নিয়েছিল বিএনপি। সে সময় খালেদা জিয়া ১০ টাকার বিনিময়ে সদস্য রসিদে স্বাক্ষর করে নিজের সদস্যপদ নবায়ন করেন। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেন, প্রাথমিক সদস্যপদ নবায়ন কার্যক্রম শুরু হচ্ছে। এর মাধ্যমে বিএনপি আরও বেশি সক্রিয় এবং গতিশীল হবে। খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে বিএনপির প্রাথমিক সদস্য আছেন ৭০ লাখের মতো। তবে এ নিয়ে বিএনপির কেন্দ্রীয় দপ্তরে নির্দিষ্ট কোনো তথ্য নেই। এবার নতুনভাবে শুরু হওয়া সদস্য নবায়ন কর্মসূচির মাধ্যমে প্রাথমিক সদস্য সহ দলীয় নেতাকর্মীদের একটি ডাটাবেস তৈরি করতে চায় বিএনপি। অবশ্য এ বিষয়ে কাজও শুরু হয়েছে। এর আগে ২০০৯ সালে বিএনপির সদস্য সংগ্রহ অভিযান হয়েছিল। তা শেষ না হওয়ায় ২০১২ সালে আবারও শুরু হয়। বিএনপি নেতারা জানান, গত দেড় দশকে ফ্যাসিস্ট ও স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবিতে আন্দোলনের কারণে সদস্য নবায়ন ও সদস্য সংগ্রহ কর্মসূচি শেষ করতে পারেনি বিএনপি।
এবার গত বছরের ৫ আগস্ট স্বৈরাচার Sheikhhasina র পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি সহ সব অঙ্গ সংগঠনেও আপাতত যোগদান বন্ধ রাখা হয়েছে। আপাতত প্রাথমিক সদস্য পদ নবায়ন হচ্ছে। পরিস্থিতি বুঝে শিগগিরই নতুন সদস্য সংগ্রহ অভিযানও শুরু হবে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা। IBTV USA, New York. ছোটবেলা থেকেই চিকিৎসক হওয়ার স্বপ্ন ছিল সুশোভনের। নিজেকে ভবিষ্যতে একজন ভালো মানুষ আর সৎ চিকিৎসক হিসেবে দেখতে চায় সে। প্রতিষ্ঠা করতে চায় এমন একটি স্বাস্থ্যকেন্দ্র যেখানে চিকিৎসা সেবা পাবে গরিব অসহায় মানুষ। নিজের সাফল্যে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতার পাশাপাশি কৃতিত্ব দেন পরিবারের। ২০২৪-২৫ শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সে মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষায় দেশ সেরা হয়েছেন সুশোভন বাছার। রোববার বিকেলে প্রকাশিত ফলাফলে সবাইকে ছাড়িয়ে ৯০.৭৫ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন তিনি। সুশোভনদের গ্রামের বাড়ি সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নে। থাকেন খুলনা নগরীর বড় বয়রা এলাকায়। তার বাবা সুভাষচন্দ্র বাছার খুলনা T&T আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক। মা বন্দনা সেন একসময় শিক্ষক ছিলেন, তবে এখন গৃহিণী। ১৪ বছর আগে একমাত্র সন্তানের দেখভালের জন্য চাকরি ছেড়ে দেন। সুভাষচন্দ্র ও বন্দনা সেন দম্পতির একমাত্র সন্তান সুশোভন। ছেলেকে নিয়ে স্বপ্নটা এখন আরও বড় বাবা মায়ের। চিকিৎসক হয়ে দেশের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবে এমনটাই প্রত্যাশা তাদের। তার এমন সাফল্যে বাঁধ ভাঙা আনন্দের জোয়ার বইছে এলাকায়। মিষ্টি মুখের পাশাপাশি ফুলের শুভেচ্ছা দেওয়া হয়েছে তাকে। ছেলের প্রথম হওয়ার খবরে আনন্দে কান্না করেন মা। ২০২২ সালে যশোর বোর্ডের T&T আদর্শ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ২০২৪ সালে সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন সুশোভন। দুই পরীক্ষাতেই জিপিএ 5 পেয়েছেন তিনি। IBTV USA, New York. যে কোটা আন্দোলনের মাধ্যমে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসলো, সেই কোটাই এখনও বাদ দেওয়া সম্ভব হয়নি। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় ফল প্রকাশিত হয়েছে। এবার ভর্তি পরীক্ষায় ১০০ নম্বরের মধ্যে ৭০ নম্বর পেয়েও সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন হাজারো শিক্ষার্থী। অন্যদিকে ভর্তি পরীক্ষায় ৪১ নম্বর থেকে ৪৬ নম্বর পেয়েও ২.৫ শতাধিক শিক্ষার্থী বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন সংরক্ষিত কোটার মারপ্যাচের কারণে অনেক বেশি নম্বর পেয়েও বিপুল সংখ্যক শিক্ষার্থীর মেডিকেল কলেজে পড়ার স্বপ্ন অধরাই থেকে যাচ্ছে।
জানা গেছে, দেশের ৫৭টি সরকারি মেডিকেল কলেজে মোট ৫,৩৮০টি আসনের মধ্যে মুক্তিযোদ্ধার পুত্রকন্যার জন্য ২৬৯টি এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য ৩৯টি আসন সংরক্ষিত। মুক্তিযোদ্ধা কোটার ২৬৯টি আসনের মধ্যে ১৯৩ জন ভর্তি পরীক্ষায় পাশ নম্বর তুলতে পেরেছেন। মুক্তিযোদ্ধার বাকি আসনগুলো মেধা তালিকা থেকে পূরণ করা হয়েছে। এদিকে মেডিকেল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় ৪১ নম্বর পেয়ে ভর্তির সুযোগ পাওয়ার বিষয়টি নিয়ে ক্ষোভ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পরও কোটা বহাল রাখার সিদ্ধান্ত ভালো হয়নি। ছোটবেলা থেকেই চিকিৎসক হওয়ার স্বপ্ন ছিল সুশোভনের। নিজেকে ভবিষ্যতে একজন ভালো মানুষ আর সৎ চিকিৎসক হিসেবে দেখতে চায় সে। প্রতিষ্ঠা করতে চায় এমন একটি স্বাস্থ্যকেন্দ্র যেখানে চিকিৎসা সেবা পাবে গরিব অসহায় মানুষ। নিজের সাফল্যে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতার পাশাপাশি কৃতিত্ব দেন পরিবারের। ২০২৪-২৫ শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সে মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষায় দেশ সেরা হয়েছেন সুশোভন বাছার। রোববার বিকেলে প্রকাশিত ফলাফলে সবাইকে ছাড়িয়ে ৯০.৭৫ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন তিনি। সুশোভনদের গ্রামের বাড়ি সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নে। থাকেন খুলনা নগরীর বড় বয়রা এলাকায়। তার বাবা সুভাষচন্দ্র বাছার খুলনা T&T আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক। মা বন্দনা সেন একসময় শিক্ষক ছিলেন, তবে এখন গৃহিণী। ১৪ বছর আগে একমাত্র সন্তানের দেখভালের জন্য চাকরি ছেড়ে দেন। সুভাষচন্দ্র ও বন্দনা সেন দম্পতির একমাত্র সন্তান সুশোভন। ছেলেকে নিয়ে স্বপ্নটা এখন আরও বড় বাবা মায়ের। চিকিৎসক হয়ে দেশের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবে এমনটাই প্রত্যাশা তাদের। তার এমন সাফল্যে বাঁধ ভাঙা আনন্দের জোয়ার বইছে এলাকায়। মিষ্টি মুখের পাশাপাশি ফুলের শুভেচ্ছা দেওয়া হয়েছে তাকে। ছেলের প্রথম হওয়ার খবরে আনন্দে কান্না করেন মা। ২০২২ সালে যশোর বোর্ডের T&T আদর্শ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ২০২৪ সালে সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন সুশোভন। দুই পরীক্ষাতেই জিপিএ 5 পেয়েছেন তিনি। IBTV USA, New York. এক যুগেরও বেশি সময় ধরে চীন Bangladesh এর বৃহত্তম বাণিজ্য অংশীদার। জুলাই বিপ্লবে ক্ষমতাচ্যুত Sheikhhasina র আমলেই মূলত Bangladesh চীন বাণিজ্য সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছায়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারকেও শুরু থেকেই সমর্থন দিয়ে আসছে চীন। অর্থাৎ Bangladesh এর সঙ্গে বিদ্যমান সুসম্পর্ক বজায় রাখার ব্যাপারেই আগ্রহী বেইজিং। Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার দুই দেশের সম্পর্ক গভীর করতে মনোযোগ দিচ্ছে চীন।
এর ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক আয়োজনে সর্বোচ্চ স্তরের সফরে আগ্রহী বেইজিং। তাই দুই দেশের সম্পর্কের ৫ দশক পূর্তিতে আগামী মার্চে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসকে বেইজিং সফরে নিতে চায় চীন। আগামী ২৭ ও ২৮ মার্চ বেইজিংয়ে অনুষ্ঠেয় বাও ফোরাম ফর এশিয়ার সম্মেলনে যোগ দিতে ইতোমধ্যে ড. ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে চীন। এশিয়া সহ বিশ্বের গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বেসরকারি ও অলাভজনক সংস্থার এই ফোরামে বিভিন্ন দেশের নেতা, শিল্পোদ্যোক্তা, ব্যবসায়ী নেতা ও শিক্ষাবিদেরা অংশ নিয়ে থাকেন। তবে সে সময় স্বাধীনতা দিবসে প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় নানা অনুষ্ঠানে সম্পৃক্ত থাকতে পারেন। এ বিষয়টি বিবেচনায় নিয়ে প্রয়োজনে ড. মোহাম্মদ ইউনূসের জন্য চার্টার ফ্লাইটও পাঠাতে প্রস্তুত চীন। এদিকে সোমবার দুপুরে দ্বিপক্ষীয় সফরে চীন যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার বেইজিংয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ইয়াও ওয়েনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টার সফরের সম্ভাব্যতা নিয়ে আলোচনা হতে পারে। এছাড়া আলোচনা হবে অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করা ও স্বাস্থ্য খাতে চীনের অংশীদারিত্ব বাড়ানোর বিষয়েও। IBTV USA, New York.